তোমরা হাদিস মানার দাবি তাহলে তোমরা কেন দাঁড়িয়ে পেশাব করো না ভাই আছে না নাই অনেকে তো সুর বলে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে শুননা ভাই টুনে কথা শুনেন নাই যে হাদিস মালে গোমরা পথ হয়ে যাবে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে নবী এগারোটা বিয়ে করেছে এটাও হাদিস নবী মেয়েরাজে গিয়েছে এটাও হাদিস নবীজি এই কাজ করেছে এটাও হাদিস এই বলে মানুষকে বিভ্রান্ত করে বলছে দেখেন অত হাদিস হলে হাদিস মানা যায় না তাই মানতে কি হবে সুন্নাত নবী যে কাজগুলো করেছে সেটা সুন্নাত তার এই ভাবে বলছে মানে এটাও এক ধরনের হাদিসকে অস্বীকার করা যেটা আমরা সর্বদা বাংলাদেশ থেকে শুরু করে এবারে সাগির ভারত বাংলাদেশ পাকিস্তানে এই ফিটনা নতুন করে আবিষ্কার করেছে ব্রিটিশ আমলে কোন আমলে ব্রিটিশ আমলে এই আন্দোলন কোনোদিন ছিল না যে আমরা হাদিস মানবো না সুন্নাত মানবো কেন মহাদিস এবং ফোকাদের দৃষ্টিকোণ থেকে হাদিস আর সুন্নাতের আমাদের কোনো পার্থক্য নেই সুন্নাত ব্যাপক অর্থে ব্যবহার করা হয় মহাদ্দিসগঞ্জ যখন আকিদের উপরে গ্রন্থ রচনা করেছে তখন কি তাও সুন্না এই গ্রন্থ আছে না নাই ইমাম লালকে রে মহল্লার কিতাব উসুন্না গ্রন্থ আছে ইমাম মানাবি রে কিতাব উসুন্না গ্রন্থ আছে মূলত গ্রন্থগুলো আকিদার নাম দিয়েছে সুনান ভাই সুনান আবু দাউদ সুনান তিরমিজি সুনান নাসাই ভাই এ হাদিসাই গ্রন্থ কি শুধ সুন্নত আছে না হাদিস আছে শুধু হাদিস আছে না সুন্নত আছে এটা হাদিসও আছে আবার সুন্নত আছে যখন তারা বলবে যে হাদিস মারা যেমন সুন্নাত মানতে হবে ওই ব্যক্তিকে পাল্টা প্রশ্ন করেন যে হুজুর আপনাকে তো ধরে নিলাম বুঝে নিলাম যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে তো হাদিস কাকে বলে হাদিস কাকে বলে আল্লামের কথা আল্লা নামের কাজ আল্লাহ নবীর সমর্থন এবং নবীর শারীরিক গঠন এই চারটে থেকে মহাদিসদের পরিভাষায় হাদিস বলা হয় এগুলোর জন্য কোনো রেফারেন্সের প্রয়োজন নেই যারা বলছে হাদিস মাঝে সুন্নাত মানতে হবে তাকে পাল্টা প্রশ্ন করে বলেন যে ভাই সুন্নাত কাকে বলে উনি দেখেন চট করে জবাব দিয়ে বলবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে এটাকে সুন্নাত বলে কথাকে বুঝতে পারলেন হাদিস কি নবীর কথা কাজ সমর্থন যদিও সুন্নতের অত মহাদিসগণ এটাই করেছে নবীর কথা কাজ সমর্থন যারা সুন্নত মানের দাবিদার হাদিসকে অস্বীকার করছে তাদের সুন্নতের সংজ্ঞা নবী যে কাজ করেছে ওটাই সুন্নাত দাবি কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এর পাল্টা প্রশ্ন আপনারা করেন টিট ফর ট্যাট প্রত্যেকটা আহলে হাদিস এর জবাব আপনি জেনে রাখেন যখনই বলবে সুন্নাত মানতে হবে জিজ্ঞেস করেন সুন্নাতের সংজ্ঞা কি বলতে বাধ্য নবী যে কাজ করেছে সেটাই সুন্নাত তুই যদি সুন্নাত যদি এটাই হয় তো আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছে বা এটা হাদিস না সুন্নাত নবীর কর্ম সুন্নাত তো তুই এগারোটা বিয়ে কারা করবে যারা সুন্নাত মানে দাবিদার যারা সুন্নাত মানে দাবিদার তাদেরকে এগারোটা বিয়ে করতে হবে আমরা বলি আমরা হাদিস মানি হাদিস আমাদের না শেখাছে মানুষের কাছে আমরা কিভাবে মানি আমাদের ফাহাম কি এটা পরে আলোচনা হবে যারা হচ্ছে সুন্নাত মানতে হবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে সেটাই সুন্নাত তো এগারোটা বিয়ে করা এটা আমরা করব না তারা করবে মানে মাথায় ঢুকেছে কি আচ্ছা দাঁড়িয়ে পেশাব করেছে এটা নবীর কর্ম নয় এটা নবীর কাজ নয় সুন্নাত কি নবী যে কাজ করেছে তো যারা বলছে দাঁড়িয়ে পেশাব করবে এটা হাল হাদিস জি এটা তোমরা করো আগে কারণ তোমরা বলছো সুন্নাত মানে দাবিদার সুন্নাত তো নবীর কর্ম তিন যারা বলছে হাদিস মানবো না তাদেরকে বলেন ভাই জান্নাতের যে বর্ণনা আল্লাহ নবী মেরা যে গিয়েছিলেন যাওয়ার পরে জান্নাতের বর্ণনা দেখে এসেছে নবী জবান দিয়ে বলেছে এটা হাদিস না সুন্নাত নবীর পাতা হাদিস না সুন্নাত এটা হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত যারা বলছে হাদিস মানা যাবে না তাদেরকে বলেন জান্নাতের যতগুলো বর্ণনা আছে অস্বীকার করে দেখো একবার জাহান্নামের বর্ণনা আছে না নাই এটা হাদিস না সুন্নাত তাদের পরিবেশে গেলে এগুলো হাদিস জাহান্নামের এই ভয়ঙ্কর আজয়ের কথা স্বীকার করে দেখো কবরের আজাদ এটা হাদিস না সুন্নাথ এটাও হাদিসের অন্তর্ভুক্ত তাদের পরিভাষা অনুযায়ী তার মানে আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করছি যারা বলছে হাদিস না সুন্নাত মান হবে তাই তিন চারটে জবাব দেন ইনশাল্লাহ দেবেন আপনার সামনে তারা এমনভাবে মাথাটাকে নত করে দিবে মনে হবে যে আপনি একজন সাপুরের সাপকে বসে নিয়ে চলে এসেছেন জবাব আসবেন ইনশাল্লাহ অনেক তারা এরকম কথা আলোচনা করেছে আমাদের তরফ থেকে যেমন জবাব গেছে জবাব এখন পর্যন্ত আসে নাই তারপর আপনি আরেকটা বলেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ তিনি পরিষ্কার ভাই মাশহুর কল ইজা সাল হাদিসু ফাহুয়া মাযহাবি ইমাম আবু হানিফার মাযহাব সুন্নাত না হাদিস তিনি কি বলছেন যেমন সেই হাদিস পাবে সেটা আমার মাযহাব তাই না ভাইজান তার মানে বলছে গেল ইমাম আবানি পার মাঝাব হচ্ছে এটা যে সেই হাদিস মূলত আমরা হাদিস আর সুন্নতের মধ্যে আহলে হাদিস আমরা কোনো পার্থক্য করি না যেহেতু অভিযোগ আসছে তাই তাদের স্ট্যান্ডার্ড থেকে জবাব দেওয়ার দরকার আছে না নাই এটাকে আমার ভাষাতে বলা হয় টিট ফর ট্যাট অ্যান্টি মানে তুমি যেইভাবে আমাদের আহলে হাদিসকে মাপতে আসবে আমি তোমাকে সেইভাবে মেপে দেখিয়ে দেব তোমার যে দাবি যে অভিযোগ সম্পূর্ণ পরিপূর্ণ এটা মিথ্যাচারা আর কিছুই না